পাঞ্জাবে একটি বড়সড় জঙ্গি হামলার চক্রান্ত ব্যর্থ হয়েছে। এটা কি সেই অন্ধকার দিনগুলিতে ফিরে যাবার ইঙ্গিত, নাকি আমাদের পুলিশের নতুন শক্তির লক্ষণ? বৃহস্পতিবার ১৩ নভেম্বর ২০২৫-এ লুধিয়ানা কমিশনারেট পুলিশ একটি বিপজ্জনক Grenade Attack মডিউলকে সফলভাবে ভেঙে দিয়েছে এবং ১০ জন অপারেটিভকে গ্রেফতার করেছে। এই মডিউলটি, যা Pakistan এর ISI দ্বারা সমর্থিত বলে অভিযুক্ত, একটি জনবহুল এলাকায় ব্যাপক আতঙ্ক ও অস্থিরতা সৃষ্টির জন্য একটি গ্রেনেড বিস্ফোরণের পরিকল্পনা করছিল। এই বড় সাফল্য একটি ট্র্যাজেডি এড়িয়েছে এবং একটি জটিল আন্তর্জাতিক জঙ্গি নেটওয়ার্ককে উন্মোচিত করেছে। এটি এই সংবাদ প্রতিবেদনের এক মিনিটের সংক্ষিপ্ত সার। বিস্তারিত রিপোর্টের জন্য এই রিপোর্টটি দেখতে থাকুন। লুধিয়ানায় একটি বড় ট্র্যাজেডি এড়িয়ে যাওয়া এই সম্পূর্ণ অপারেশনটি শুরু হয়েছিল ২৭ অক্টোবর ২০২৫-এ একটি রুটিন চেকের মাধ্যমে।
ਤਾਂ ਪੰਜਾਬ 'ਚ ਵੱਡੀ ਅੱਤਵਾਦੀ ਸਾਜ਼ਿਸ਼ ਨੂੰ ਨਾਕਾਮ ਕੀਤਾ ਗਿਆ। ਹੈਂਡ ਗ੍ਰਨੇਡ ਬਣੇ 10 ਮੁਲਜ਼ਮ ਗ੍ਰਿਫਤਾਰ ਹੋਏ ਨੇ।
যোধেমাল পুলিশ স্টেশনের একটি PCR team কুলদীপ সিং এবং শেখর সিংকে সন্দেহজনকভাবে ঘোরাফেরা দেখতে পায়।
ISI ਨਾਲ ਸੰਬੰਧਿਤ ਇਹ ਮੁਲਜ਼ਮ ਜੋ ਹੈ ਦੱਸੇ ਜਾ ਰਹੇ ਨੇ। ਤਾਂ ਗ੍ਰਨੇਡ ਮੋਡਿਊਲ ਦਾ ਹਿੱਸਾ ਸਨ ਸਾਰੇ। ਵਿਦੇਸ਼ ਬੈਠੇ ਅੱਤਵਾਦੀਆਂ ਦੇ ਨਾਲ ਇਹਨਾਂ ਮੁਲਜ਼ਮਾਂ ਦੇ ਲਿੰਕ ਸਨ।
শেখর পালিয়ে যেতে সক্ষম হলেও কুলদীপকে গ্রেফতার করা হয় এবং তার কাছ থেকে একটি চীনা তৈরি 86B hand grenade, একটি ব্ল্যাক স্যাট এবং গ্লাভস উদ্ধার করা হয়।
ਗ੍ਰਨੇਡ ਨੂੰ ਚੁੱਕ ਕੇ ਅੱਗੇ ਡਿਲੀਵਰ ਕਰਨ ਦਾ ਇਹਨਾਂ ਨੂੰ ਜ਼ਿੰਮਾ ਮਿਲਿਆ ਸੀ। ਤਾਂ Punjab 'ਚ ਵੱਡੀ ਅੱਤਵਾਦੀ ਸਾਜ਼ਿਸ਼ ਨੂੰ ਨਾਕਾਮ ਕੀਤਾ ਗਿਆ। ਹੈਂਡ ਗ੍ਰਨੇਡ।
এই গ্রেফতারি হয়েছিল সেই প্রথম সূত্র যা পুলিশকে একটি বিশাল ষড়যন্ত্র উদ্ঘাটন করতে সাহায্য করেছিল। লুধিয়ানের পুলিশ কমিশনার Swapan Sharma জানিয়েছেন যে ডিসিপি ইনভেস্টিগেশনের তত্ত্বাবধানে বিশেষ টিমের নেতৃত্বে তদন্তে শীঘ্রই একটি বড় নেটওয়ার্কের পর্দাফাঁস হয়েছে। শীঘ্রই শ্রী মুক্তসর সাহেবের বাসিন্দা শেখর সিং এবং আরও একজন প্রধান অভিযুক্ত অজয় সিংকেও গ্রেফতার করা হয়েছে। এরপর তদন্তে একটি মর্মান্তিক মোড় নেয়। জানা যায়, এই ষড়যন্ত্রটি বিদেশ থেকে Malaysia তে বসে থাকা তিনজন হ্যান্ডলার দ্বারা পরিচালিত হচ্ছিল, যারা হচ্ছে অজয় ওরফে অজয় Malaysia, জাস বেরেল এবং পবনদেব। এই হ্যান্ডলাররা যারা মাদক পাচারের ইতিহাস রয়েছে, তারা Pakistan ভিত্তিক ISI হ্যান্ডলারদের সাথে সমন্বয় করছিল। কিন্তু তারা পাঞ্জাবে কিভাবে কাজ করছিল? তদন্তে জানা গেছে যে তারা তাদের পুরনো মাদক পাচারের নেটওয়ার্ক ব্যবহার করছিল, যার মধ্যে বর্তমানে বিভিন্ন জেলে বন্দি অপারেটিভরা অন্তর্ভুক্ত ছিল। পুলিশ সাতজনকে বিভিন্ন জেল থেকে প্রোডাকশন ওয়ারেন্টে নিয়ে আসে, যারা চন্দন এবং সহদেকার এবং কুরিয়ারের ভূমিকা পালন করছিল। এদের মধ্যে মুক্তসর জেলের অমনিক সিং এবং পরমিন্দর ওরফে চিরি, গঙ্গানগর জেলের বিজয় এবং করণবীর সিং, ফরিদপুর জেলের সূর্যিকে সিং ওরফে সুখব্রার এবং সুখমেঞ্চ সিং আর আরেকটা হাজারটিকে সাজন কুমার, এদের গ্রেপ্তার করা হয়েছে। মর্মান্তিক বিষয় হচ্ছে, মাদক মামলার গঙ্গানগর জেলের রদ্ধি গ্রেপ্তার সহযোগী বিজয় Malaysia ফিটিং মাস্টার মাইন্ড অজয়ের ভাই। DGP Punjab Gaurav Yadav এক্স অর্থাৎ পূর্বে টুইটার এই পন্ডাপাচি বিষয়টি নিশ্চিত করে বলেলেন যে এই মডেলটিকে অস্থির কৃষ্টিচার একটি জনবহুল এলাকায় গ্রেনেড হামলা চালানোর দায়িত্ব দেওয়া হয়েছিল। পুলিশ Malaysia র দিকে তিনজন হ্যান্ডলারের বিরুদ্ধে রেড কর্নার নোটিশ জারি করেছে। এই অপারেশনটি আন্তঃসীমান্ত বিষয়দের ক্রমাগত হুমকি এবং জঙ্গি গোষ্ঠী ও মাদক পাচারকারীদের বসছে বিপজ্জনক সম্পর্ককে তুলে ধরছে।